সমুদ্রের গর্জন দেখতে পাচ্ছেন দাদারা। আমরা একটু মাঝখানের দিকে যাই, দেখেন কি পরিবেশ। আমার তো দাদা পোত ভিজে গেছে। দাদা আমার পোত ভিজে গেছে। পোত বলতে হচ্ছে কি, আপনারা যেটাকে পাছা বলেন সেটাকে আমরা আসলে পোত বলি। এই পোতটা ভিজে গেছে আমার এই মাত্র। সোয়ান, তুমি জানো আমার পোত ভিজে গিয়েছে। ও সোয়ান, ও দাদা নামবেন না, নামবেন না, আসুন। অল টাইম এই দাদা আমার সাথে থাকছে, ও হচ্ছে আমার টুরিস্ট গাইড দিচ্ছে দাদা। হ্যাঁ, অল টাইম আমরা ঘুরবো এখানে, কক্সবাজারের পরিবেশ দেখবো। বাইরে দেখছি স্যান্ডেল নিয়ে ঘুরছে, ঘুরবো এত বছর মারে বাপ, আমরা তো স্যান্ডেল কই রেখে আসছি। ও দাদা, ও দাদা, দেখছি যে অনেক পরিবেশ, ঘোরাঘুরি। তো আমরা একটু ঘোরাঘুরি করছি। ভাই কোথেকে আসছেন? হ্যালো,
নরসিংদী থেকে ভাই।
নরসিংদী। ও এম জি, মাই শ্বশুর বাড়ি, এক শ্বশুর বাড়ি।
হ্যাঁ,
নরসিংদীর কোথায়?
নরসিংদী শিবপুর।
শিবপুর। আমি বিয়ে করেছি দাদা। আহ কোথায় জানি বিয়ে করলাম রে?
কি ভাই, শ্বশুর শ্বশুর বাড়ি ভুলে গেলেন নাকি?
আরে মানছো এক্স তো।
ও না, বিয়ে চার পাঁচটা করছেন।
আরে ভাই পলাশ, পলাশ দাদা, আমি পলাশ বিয়ে করেছি দাদা।
শ্বশুর বাড়ি অনেকগুলা। পলাশ, পলাশের কোন জায়গায়?
যদি আমার এখন বউটা নাই, আমার ডিভোর্স হয়ে গেছে দাদা।
সেটা বড় কথা না।
এটা কোনো ব্যাপার না। এরা হচ্ছে সব সবাই নরসিংদী।
নরসিংদী, নরসিংদী।
এরা কিন্তু মিস করছি, সে তো আমার বউ, তার তো একটা মায়া আছে। কথা হচ্ছে কি, এরা বয়সে যদিও শালা হয়, এখন বলা যাবে না মায়ের খাবো মায়ের, কারণ হচ্ছে ওদের সাথে এখন সম্পর্ক নাই আমার।
পলাশ কোথায়?
পলাশ হচ্ছে সরকার।
আমাদের বাসা কাছে কাছে।
যাক, পাশাপাশি পেয়ে গেছি দাদাদের। কতদিন যাবত আসছেন? তিন দিন। আমরা গতকাল রাতে আসছি। কোন হোটেলে উঠেছে?
জিনিয়া
সব এক্স ওয়াই জেড। কি দাদা, এই দেশের হোটেল কি এক্স ওয়াই জেড দিয়ে শুরু নাকি? ওর মা রে বাপ, বুঝতেছি না তো।
X is famous word.
আসলে আমার কিন্তু বাসা এটা না, আমি একটু যে ক্রিয়েটিভ ভাবে কথা বলছি তো। আমার এক ইন্ডিয়ান দাদা আছে, শালার সাথে থাইকে আমার এই অবস্থা, না হলে আমার কিন্তু এরকম বাসা না দাদা, বিশ্বাস করুন। ভাই আপনার বাসা কই?
বড় ভাই, ভাবিরে সালাম দিন। হ্যাঁ,
ভাবিরে সালাম দিব? হ্যাঁ, আমার শাশুড়ির নাম্বারটা নিয়ে যাও, ওনাকে সালাম দিও, ঠিক আছে? আল্লাহ হাফেজ। গুড গুড, ওই জায়গা চ্যানেলের নামই হচ্ছে অসামাজিক, ঠিক আছে দাদা। আজকাল তো অনেকে উন্না ছাড়া ভিডিও করে, আমার তো আসলে উন্না লাগে না, আমি ছেলে মানুষ, তো এটা হচ্ছে অন্য বিষয়। সমুদ্রে আসছি, তো এই দাদার সাথে একটু পরিচয় করা দিয়ে। দাদা কোথায় আপনার বাড়ি? ঢাকার কোথায় গো? ঢাকা মহাখালী। অবশ্যই তো গ্রামের বাড়ি অন্য জায়গায়, রাইট? কোথায়? খুলনা। বলবেন আপনি আমি খুলনার ছেলে, ঢাকাতে থাকছি দশ বছর বিশ বছর, অথবা আমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠী এখানেই থাকছে দাদা।
ও ওর বন্ধু ভাইরাল হতে চায়, আসলে তোমাকে কিভাবে ভাইরাল করতে পারি গো বলো?
তখন আমার টিকটক আইডিটা ফলো দিয়া দিতে।
এই যে দাদা একটা একটা কেলো করে দিল না ভিডিওতে। আমি এই টিকটকারদের যদি পারতাম গুলি করে মারতাম অথবা চিপ্পা মারতাম। আচ্ছা উনি আমার কাছে টিকটকের ফলোয়ার চায়, তুমি গিয়া তুমি গিয়া মরো গো পিছনে, তোমার এখানে থাকতে হবে না। দাদা আপনি কি? ও camera camera, good very good. এই আমি যেমন দেখতে পাচ্ছি একটা জিনিস, পানি যাওয়ার সাথে সাথে আমার মাটি মাটি পায়ের তল থেকে পানি মাটি সরে যাচ্ছে এরকম না? অস্থির অস্থির। ঠিক আছে, গুড, ভেরি গুড। শোন, আমরা কি ভিডিও ইয়া একটা ছবি টবি তুলবো? ছবিটা তুই আমার ভালো তুলতে পারতাস না, মনে দুঃখ হইলো এটা চেষ্টা। আচ্ছা দেখি কি করা যায়। দাদা এবার দুইটা মাল পেয়েছি, বড় বড় দুইটা মাল। এই নাম কি মাল?
হাসান।
হাসান মাল।
হ্যাঁ।
এ কিছে পড়ো গো? পড়ো না, পড়ো না, পড়োই না মানে জন্মের পর থেকে পানি পেয়েছো?
হ্যাঁ। হ্যাঁ।
বড় হও নাই?
না।
বিয়ে করেছো?
না।
ও দৈনিক কত বিক্রি করতে পারো?
পাঁচশো, তিনশো।
পাঁচশো। তোমার থাকে কত?
হ্যাঁ, চারশো।
তোমার পাঁচশো বিক্রি করলে চারশোই তোমার থাকে, একশো টাকা পানি বিক্রি করে। ওর মা, ওর কি বলছি কথা?
না, ষাট টাকা করে জানি আর
ষাট টাকা
একদিন
মানে এই পানিটা কি ফ্রিজে নাকি এটা?
একদিন আমি এক হাজার টাকা
আচ্ছা আচ্ছা আমি বলছি গো, এটা হচ্ছে সেনা পানি। এটা এটা কি তোমাদের এখানেই উৎপন্ন হয় এই পানিটা? তোমাদের এখানে কত করে এটা? না না টাকা দিবে, এটা কত করে বলো তো?
বিশ টাকা।
টাকা দিব না, বিক্রি করবো না? ও দাদা বিক্রি করবো না? ও তুমি কি রাগ করেছো ওর থেকে নেওয়ার জন্য?
মামা মামা এটা তো লবেন, ইতে বেচতে আমি একটা তো বেশি।
মানে ও রাগ করছে দুইজনের থেকে একজন থেকে কেন কিনলো?
মামা মামা ইতে বেচতে আমি না বেশি।
ও বুঝি, মানে তুমি বিক্রি করতে পারোনি?
ইতে বেচতে ষাটটা। ও পাঁচটা বিক্রি ষাটটা।
ও আচ্ছা গো, ভালো হয়েছে গো। তোমরা এমন কালা হয়েছো গো, স্নো লাগবে দাদা?
এটা লইছে পাঁচটা লইছে, এটা
ও দাদা স্নো লাগবে? স্নো চিনো? স্নো চিনো না?
না না আমি
ঠিক আছে দাদা, আপনি বাঁচিয়ে দিচ্ছেন কেন গো?
এগুলো রোদ তো, রোদ রোদ।
হ্যাঁ রোদের জন্য বাঁচিয়ে দিচ্ছেন?
হ্যাঁ, বাসি আছে, বাসি ঠিপ আনবো যে টাইগার এগুলো আনবো।
বুঝলাম না গো। ও মানে আপনি এখানকারই?
হ্যাঁ,
আপনি বাসি দিয়ে কি বুঝাতে যাচ্ছেন একটু আমাদের সামনে বলবেন?
বাসি দিয়ে টিপের সময়টা হয়েছে, ওই বাসি দিব, ও টিপটা নিয়ে আসবে।
হ্যাঁ ও আচ্ছা আচ্ছা, ওই যে এইটা ট্রিপ, it's call trip.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা, এটা দিয়ে ঘুরতেছে, সময় এক ঘন্টা হয়ে গেলে বাসি দিয়ে নিয়ে আসবেন।
হ্যাঁ, এক ঘন্টা হয়ে গেছে। হ্যাঁ
আপনি কি জানেন এরকম ক্যাব আমার ছিল, এক শালাই নিয়ে গেছে দাদা, আর দিচ্ছে না।
হ্যাঁ, বাবা
এটা দুই দিন আগে।
ভালো হচ্ছে আর কি।
যাই হোক, ভালো থাকেন দাদা। আপনি কিন্তু স্মার্ট আছেন দাদা, অনেক স্মার্ট। এই নাম বলে যাও।
নূর হাসান।
আমার নাম হাসান,
বুঝলাম না, মিলাই টেলাই কি নাম?
মোহাম্মদ হাসান।
মোহাম্মদ হাসান আর হচ্ছে নূর হাসান। গুড গুড, দুই ভাই একই এলাকার, একসাথে বড় হয়েছো, আরো বড় হবা, বিয়েও করবা, ছেলে সন্তান নিবা না তোমরা?
না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না
ও বিয়ে করবে না? গুড। ওই টাকা দিয়েছে? টাকা দিয়েছে? পানি খাও, টাকা দেয়নি কেন?
না, টাকা দেন, বইটা পানি বিশ টাকা।
কত কত করে? এই এই সাদমান, এই সাদমান, পরে গিয়ে ধরো। ও খেয়েছে, আমি খেয়েছি, বলো। আচ্ছা তোমরা কি আমাকে বলতে পারবা আমি টাকা দেওয়ার জন্য? আমি খেয়েছি বাবা।
না,
তাহলে ওকে ধরো, ওই দিকে ধরো, তারাদের ধরো, পানি রেখে ধরো। যাও না। এখন আমি তো জানি না এটা, বলো আমি জানি? তো আমি একবার পানি খাইলে সারাদিন আর খাইতে হবে না। আমি সকালে পানি খেয়ে আসছি না, ওইটা আর লাগবে না। আমি এখানে সারাদিন ঘুরতে পারবো পানি ছাড়া। হ্যাঁ তোমরা এখানে আছো না, আমি কিনে খেবো, যাও। ঠিক আছে ঘুরো। গুড বয়।
পঞ্চাশ টাকা দেন।
বিশ টাকা আমি কেন দিব? ও খেয়েছে পানি,
আমি
ওরে গিয়ে ধরো দাদা।
দাদা আমি
হ্যাঁ এই ঠিক আছে দাদা, যাও। সমুদ্রের পাড়ে অনেক মানুষ রয়েছে দাদা, পুরা সেই অ্যামাজিং একটা দৃশ্য। আমরা তো এতক্ষণ দেখেছি, আমরা এতক্ষণ দেখেছি, থাকুক থাকুক, ওরা ভালো ছেলে। আহ অনেক সুন্দর প্রকৃতি পরিবেশ। আসলে ঢাকা থেকে সে চারশো কিলোমিটার দূর, দেন চারশোর পর চলে আসছিলাম মালদা থেকে তো আসছি দাদা, তাহলে চাঁপাই নবাবগঞ্জ দিয়ে আসলে আরো চারশো আটশো কিলোমিটার, ইন টোটালে মিলে নয়শো কিলোমিটার দূর পথ পাড়ি দিয়ে আপনাদের সেই কক্সবাজার চলে এসেছি। আসার পরও যদি মানুষ আমাকে বলে দাদা আমি কেন এমন উৎপাত করছি, আপনারা একটু বলেন তো আমি কেন উৎপাত করছি বলেন। ও দাদা আপনার নাম? আমি কি আপনার সাথে এর আগে কথা বলেছি? ও ওনার সাথে আমি কথা বলিনি। উনি হচ্ছে ট্রিপ, ট্রিপ মানে হচ্ছে কি, ওই যে আসতে দাদা, এই যে পিছনে দেখতেছেন, এটাকে বলা হয় ট্রিপ। হ্যাঁ
ও মডেল।
আমি
ও আচ্ছা আচ্ছা, এটাকে কি বলে?
water bike, jet ski bike,
Speed boat. ও আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে স্পিড বোট। আমাদের কলকাতাতেও কিন্তু স্পিড বোটই বলে, আপনারা এটাই বলেন না?
jet skin skin skin
jet, উচ্চারণটা skin, jet skin বলা হয় এটাকে। দাদা কি কি হোসেন বললেন?
Mohammad Hossain.
Mohammad Hossain. এখানে তো দেখা যাচ্ছে আপনারা সবই মুসলমান দাদা, আমিও কিন্তু মুসলমান বে, ঠিক আছে? আমি ক্যাপটা নিয়ে আসি নাই, ঝামেলা হচ্ছে। ক্যাপটা থাকলে মনে হচ্ছে উড়ে যাবে উড়ে যাবে, কিন্তু ক্যাপ থাকলে কি আমার এই কোকড়া চুল তো দাদা, মানে এদিকে হেলানো থাকে, ঝামেলা থাকে।
দাদা আমার বিশ টাকা দেন না।
আপনি একটা বিচার করে দিবেন। আমি ধরেন আপনার সাথে কথা বলছি এভাবে, এখন ওর থেকে আপনি একটা পানি নিয়ে যদি আরাম করেন, পানিটা নিয়ে আরাম করেন বা আপনি পানিটা খান, হ্যাঁ, তাহলে এই টাকাটা কি আমি দিব? আমি দিব বলেন তো? কে দিবে? আপনি না? এখন আপনি খেয়ে সমুদ্রে চলে গেলেন, সে তো দাদা আমার কাছে টাকা চা। এখন তো আমি অসহায় একজন মেয়ে, গুরু কি বলছি, অসহায় একজন,
দাদা এটা বহু বেশি পালা আমার একটা আমার দশ টাকা
কি বলছো, কি বলছো?
ওই সব বিক্রি করে ফেলতেছে, আমি আমি দাঁড়া আছি।
আমি আমি
ও সব তুমি বিক্রি করো, আমাকে খুঁজে পাবা, আমাদের খুঁজে পাবা, টাকা দিব, যাও। আমাদের সাথে তো এখন টাকা নাই। সমুদ্রের পাড় থেকে একটু ভিতরে যাচ্ছি, কারণ হচ্ছে এখানে আমার স্যান্ডেলখানা রেখে এসেছি। যদি কোনো কারণবশত স্যান্ডেলখানা নিয়ে যায় গো দাদা, আমি তো পুরো ফকির হয়ে যাব। বারোশো টাকা দিয়ে আমি এই স্যান্ডেলগুলো কিনেছি দাদা, বাংলা টাকায় বারোশো নিরানব্বই টাকা দিয়ে আমি কিনেছিলাম অ্যাপেক্স থেকে। তোমাদের অ্যাপেক্স কি জানি নাম, বালসাল, ওই অ্যাপেক্স থেকে কিনেছিলাম। তো আমি দেখি গিয়ে এক বৌদি এক ভাই বসেছিল সেখানে, ওদের ওখানে গিয়ে আমি দেখবো আমার স্যান্ডেলখানা আছে কিনা দাদা। না থাকলে তো পুরো আমি ফেল হয়ে যাবো গো দাদা। দেখেন সমুদ্রের পাড়ে অনেক মানুষ এসেছে, দেখতেও পরিবেশটা অনেক সুন্দর। আপনারা কি ভাবতে পারেন দাদা, এখান থেকে যদি যান, দেখেছেন কত বড় একটা শুট মেরেছি দাদা, অস্থির একটা শুট মেরেছি। কিন্তু প্রায় বারোটা বছর পর আমি এই ধরনের ফুটবলে ব্যথা পেয়েছি, একেবারে ছেঁচে গেছে দাদা। কি বলবো আর, আসলে লোক লজ্জার ভয়ে কিছু বলতে পারছি না। আশেপাশে অনেকে হাসছে, এখন হাসলে কি হবে বলেন, আমার তো পায়ে জ্বলছে গো দাদা, আমি তো কিছু বলতে পারছি না এই মুহূর্তে। যাই হোক, আমি দেখি আমার স্যান্ডেলখানা আছে কিনা, যদি থাকে তাহলে আমি স্যান্ডেলখানা এবার নিয়ে হাঁটবো, কারণ বালুটা একটু গরম, যে আমি তো বুঝতে পারছি না হালায় কোথায় রেখেছিলাম আমার স্যান্ডেলখানা। আমরা কোন দিক থেকে এসেছিলাম? আরে মিয়া রাখো, এখন তো তাদের আমার খুঁজতে হবে, আমি তো খুঁজে পা পাচ্ছি কিনা গো দাদা আমি তো জানছি না। দেখি, আসলে এই ভাইটা আমাকে একটা টিস্যু দিয়েছে গামটা মোছার জন্য। ও বলছে কি ভিডিওতে তেমন সুন্দর লাগছে না গো, এই জন্য একটা গাম দিয়েছে। দূর কি বলছি ভাই, এই জন্য সে আমাকে টিস্যু দিয়েছে। আর এই মালটাকে তো পরিচয় করাই দিয়েছে অনেকক্ষণ আগে, এ আমার সামনে থেকে সরছেই না বিশ টাকার জন্য। চাপো, চেপে আসো, এখানে চেপে আসো, আমার এই আমার পোদের পিছনে দাঁড়াও। এই যে দেখছো দাদা কি সুন্দর ভিডিওতে আসছে। তোমার নাম কি গো? মোহাম্মদ শিহাব, বাঙালি একজন ভাই। মোহাম্মদ শিহাব, তুমি কি করছো গো?
ঝালমুড়ি বিক্রি করি।
ঝালমুড়ি। তোমার ঝালমুড়ি কি দেখা যাবে? মানে খেয়ে না, খেয়ে খেয়ে দেখবো কি তাহলে? না খেয়ে দেখলে তো একটু সময় লাগতে পারে। দশ টাকার অল্প বানাবা? অল্প বানাও। আমি অ্যাকচুয়ালি ঝালমুড়ি খাই না, আমার গ্যাসের সমস্যা দাদা, কিন্তু এখন সে বলছে দেওয়ার জন্য। আমি কি তোমার এই জিনিসগুলো কি একটু প্রেজেন্টেশন করবো দাদা? হ্যাঁ, তোমার ফ্যামিলিতে কে কে আছে বলো তো? ফ্যামিলিতে বিয়ে করেছো? ও এখনো বিয়ে করেনি, অথচ কি খেল খেলিয়ে কি খাচ্ছ এটা? পান খাচ্ছে। হ্যাঁ, তুমি বিয়ে করলে তোমার বউ তোমাকে রাখবে? ডিভোর্স দিয়ে দিবে না? ও বলছে ওর বউ তাকে ডিভোর্স দিবে না বিয়ে করার পর, সে পান খায়। একটা ছেলে মানুষ, তুমি মিয়া এগুলি কি খাও? এই পান খাওয়াটা কি ভালো তোমার মনে হয়?
হ্যাঁ, এটা তো
ও শখে খাচ্ছে, শখে খেয়ে ওর দাঁত গুলা দেখাচ্ছে। দাঁত গুলা দেখাও তো দেখি, দেখছো কি দাঁত কিলকিলিয়ে দেখাচ্ছে। লজ্জা লাগছে না গো? লজ্জা লাগে না কিছু? লাগে। যাই হোক, ঝালমুড়ি বানাও তুমি, ভালো লাগছে। এই তোমার টাকা আসলে দিবে। সে কি আবার চলে গেল নাকি? না, ওরা অনেক ছেলে। তুমি ভিক্ষার চেয়ে কাজ করে খাও, এটা আমার অনেক ভালো লাগছে। এখানে অনেক আছে ভিক্ষুক, ভিক্ষা করে খায়, চোর বাদ করে আমি পছন্দ করি না। দেখি বাংলাদেশি বড় ভাইয়ের হ্যাঁ ঝালমুড়ি। তুমি কি ঝালমুড়ি কি আমাকে আমার পুটকি লাল করে ফেলবা দাদা? হম, এখন সে যেহেতু দিয়ে ফেলেছে, আমার এটা বলতে হবে ভালো, খারাপ হলে কিছু করার নাই, মার খাবো আমি এখানে। বলছে না আলহামদুলিল্লাহ ভালো আছে। হ্যাঁ হ্যাঁ বেটা, কত দিয়েছো? কোনো কোনো একটু শশা আমাকে দিতে পারবা? যে শশা খাবো। কত দিয়েছো? একশোই? তোমার থেকে এখন কি খেতে পারি বলো তো দাদা? তোমাকে কি আগে দশ টাকা দিয়েছি? হ্যাঁ। এই যে সে ঝালমুড়ি খাচ্ছে, অনায়াসে ছোট্ট একটা ছেলে কাজ করে খায়, ব্যবসা করে খায়, এটা আমার কাছে আসলে অনেক অসাধারণ একটা ভালো লেগেছে। তুমি খাও বাবা, হ্যাঁ? খেটে আমার জন্য দোয়া করো যেন আমি খুব মোটা আছে একটা মেয়েকে বিয়ে করতে পারি তোমাদের দেশে। পারবো না? পারবো? ঠিক আছে। তোমার কই ব্যবসা কই? ঠিক আছে। তুমি যে আমার কষ্ট করে দিলা, এখন কি আমি তোমার কাছে গেলে পানি খাবো? কত? হাফ লিটার নাকি এটা? কত করে? বিশ টাকা। এ বালসা, এটা নিয়ে তো আবার ঘুরতে হবে। তুই কি আমার পকেট খালি আছে? দেখি তো, একটু দাও তো দাদা। প্যান্টটা যদি বাল ভিজে যায় না, পারবো গো, পারবো পারবো। এটা কোনো একটু পানি খাই। কি বলবো বলেন, আসলে প্রচুর রোদ, এই রোদের মধ্যেই ঘুরতে হয়, মানুষের আবেগের ঠেলায় আসতে হয়। আমি অ্যাকচুয়ালি এই পাহাড় ছাড়া আসলে এই সমুদ্র সমুদ্র বাল ছাড়া আমার দেখার কোনো সময় নাই গো। আমাকে তারপরে নিয়ে আসে শালারা দইরা। দেখেন না আমি সমুদ্রে ভিজি না, সব ভিডিওতে দেখেছেন তো আপনারা, সমুদ্রে ভিজি আমি। আমি সবসময় স্যান্ডেল পরে থাকি, ভিজে না, আমার ভেজার কোনো অভ্যাস নেই দাদা। ওই সেনা মানে কি দাদা? এখান থেকে এখানেই বানায়? মহাখালী থেকে আসে? আমরা তো মহাখালী জীবনও খাই না। এটা বার্মা মহাখালী, বার্মা তো মহাখালী আছে। ও আচ্ছা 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 বুঝছি, কিন্তু টাকা তো লেখা এটা। তুমি কি এটা আমাকে গিফট করেছো নাকি এটা পেমেন্ট দিতে হবে বলো তো? পেমেন্ট আমি অবশ্যই দিব, আমি তোমাকে ঠকাবো না, বুঝছো বোকা।